Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে যাচ্ছি একটু বাজারে, কি করতে যাচ্ছি সবটাই জানতে পারবে। তো বেসিক্যালি ছেলের জন্যই যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
প্রথমে গেছিলাম দুর্গাপুর বাজারে, মানে দুর্গাপুর ওয়ানের বাজারে। তো সেখানে জ্যাকেটগুলো ছেলের পছন্দ হয়নি, ভুটানিয়ারের যেগুলো নিয়ে বসে। তারপরে সিধা চলে গেলাম হচ্ছে বেনাচিতি। তো তার মধ্যে তোমার দাদাভাইয়ের সাথে আমার একটুখানি খুটখাট ঝামেলা লেগেও গেল, কারণ আমি যেটা পছন্দ করছি তোমার দাদাভাইয়ের পছন্দ হচ্ছে না, যেটা দাদাভাই পছন্দ করছে সেটা আমি করছি না। তোমার দাদাভাইকে বলছি তুমি পছন্দ করো, আমি আর করতে পারবো না। তোমার দাদাভাই বলছে তুমি করো। এই নিয়ে একটু ঝামেলাও লেগে গেছে। যাই হোক, আলটিমেটলি বেনাচিতিতে এসে জ্যাকেটটা কেনা হয়েছে। এখন যাচ্ছি হচ্ছে ছেলের একটা জুতো কিনবো। জুতো অনেক আছে, তাও একটা কিনবো। তো চলো শ্রীলেদার্সে এসছি। জুতোর মার্কেটে আমাদের এখান থেকেই হয়, তোমরা আগেও আমাদের ব্লগে দেখেছো হয়তো। তো চলো ছেলের জুতোটা কিনে নিই। তো তারপরে সময় যদি পাই তাহলে আমার জুতো দেখবো, তোমাদের দাদাভাইয়ের জুতো দেখবো। বাট সময় মনে হচ্ছে না আজকে হবে, যেহেতু অনেক লেট হয়ে গেছে। এখন প্রায় 1:45 বাজে, 2টো থেকে তোমাদের দাদাভাইয়ের ডিউটি অ্যাকচুয়ালি হয়। তো ছেলেরটা তো হয়ে যাক, তারপরে আমাদেরটা নাই কিনে নিয়ে যাবে। আমারটা নিয়ে তো টেনশন নেই, আমি যদি বাজারে না যাই আমার অনলাইন আছে, অনলাইনে বুক করলে আমারটা চলে আসবে। চাপ হচ্ছে ছেলে আর বাবা, তো দেখা যাক ওরা কি পছন্দ করে, তারপরে দেখা যাবে সময় হলে আমারটা নেব।
Benachity বাজারে এসেছি ছেলের জন্য জুতো কিনতে, শ্রীলেদার্সে এসেছি।
এরকম রেডি টাকা তোমার কত নম্বর?
8 নম্বর।
বাবা, 8 নম্বর।
বাবিন হেভি জুতোটা, দারুণ লাগছে, দারুণ।
দুটো লাগছে।
হ্যাঁ, পারফেক্ট।
দাঁড়িয়ে যাক।
ছোট লাগবে না, বড় লাগবে একটু, একটু বড় না তো?
ঠিক আছে। না না, ঠিক আছে।
দারুণ বাবিন জুতোটা,
হুম
বড় কিন্তু একটু ছাড়বে আবার।
হ্যাঁ,
কত এরে?
এটা একটু বড় কিন্তু, হ্যাঁ
এই দেখো, এখানে একটা ডিজাইন আছে না, একটু হালকা স্পিড
এটা একটু বড় কিন্তু।
হুম হুম
টাইপের ডিজাইন, ওটা নেই।
বললাম না সময় খুব সীমিত, তার জন্য আমারটা দেখলাম না। তোমাদের দাদাভাই অনেকবার করে জোর করছিল, পরে এক সময় এসে দেখে যাব। এদিকে তোমাদের দাদাভাই ক্যাশ কাউন্টারে বিল পেমেন্ট করছে। এত শর্ট টাইমে বেনাচিতি বাজারে গিয়ে মাত্র দুটো জিনিস কিনলাম। কি কি কিনলাম ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো কল্পতরু মেলা শুরু হয়ে গেছে, 1 তারিখ পড়ে গেছে, মেলাও স্টার্ট হয়ে গেছে। কারা কারা এই মেলা দেখতে আসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখা হবে মেলাতে, আমিও তো যাব। তো কবে যাব সেটা সঠিক এখন বলতে পারছি না, তবে 100% 2-3 দিন তো যাওয়া পড়বেই, বাড়ির কাছে মেলা বলে কথা।
চলো এই জাস্ট বাড়িতে এলাম। দেখো মুখ চোখের অবস্থা দেখেছো, দেখলেই বুঝতে পারবে শরীরটা ভীষণ খারাপ গো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে ততক্ষণের জন্য
এখানে নেক্সট কোনো ব্লগে। বাই বাই।
বাজারে গেছিলাম, তোমাদেরকে তো তখন দেখানো হয়নি কি কিনেছি। সময়ের জন্য সব কিছু কিনে উঠতে পারিনি। তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি আছে, সামান্য দুটো জিনিস নিয়ে এসেছি ছেলের, এখনও অনেক কিছু বাকি আছে কেনা, কিনবো। এই দেখো এই হোয়াইট কালারের জুতোটা নিয়েছি, আর দাঁড়াও দেখাই, আর একটা জ্যাকেট নিয়েছি, দেখবে এই জ্যাকেটটা নিয়েছি, আর কিছু নিইনি, এই নেওয়া হয়েছে। আর পরে গিয়ে আবার অনেক কিছু মার্কেটিং করার আছে, তো যখন যাব তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো চলো এইটুকুই দেখানোর ছিল, টাটা।